আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। রেসিপিটি হচ্ছে ডিম আলুর ঝোল রান্নার রেসিপি। কেমন করে রাঁধলে টেস্টি হয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো এইভাবে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন, তাহলেই বুঝতে পারবেন রান্নাটি কত সহজ এবং কত তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ডিমগুলো প্রথমে সিদ্ধ করে নেব। জল দিয়ে হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে নিয়েছি। দেখুন, সামান্য অল্প পরিমাণ লবণও দেবো। লবণটা দেওয়ার কারণে ডিমগুলো তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। তো ডিমগুলো সিদ্ধ করে নিয়ে আবার ফিরে আসছি। তো এইভাবে দেখুন আমার ডিমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ডিমগুলো ছাড়িয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। আমি এবারে ডিমগুলো কড়াইতে তেল দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব। প্রথমে তেলটি গরম করে নিয়ে ডিমগুলো একটি একটি করে ছেড়ে দেবো। এখানে আমি দুটো ডিম হাফ করে কেটে নিয়েছি, অর্ধেক করে। তো দেখুন বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আলু দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে আলুটাও লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার ফলে খেতে খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, যেমন করে ডিম ভাজা হলো, আলুগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। তো লাল লাল করে আলুগুলো ভেজে নেওয়ার পরে তুলে একটি পাত্রে রেখে দেব। তো এরকম করে ঠিক ভেজে নেবেন। এবারে অন্য একটি পাত্রে তেল দিয়ে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দেবেন। আমি এখানে লবঙ্গ ও দালচিনি দিলাম আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব বেশি লাল করা যাবে না, তাহলে আদা রসুনের পেস্টটা দিতে দিতেই পেঁয়াজটা কালো হয়ে পুড়ে যাবে, তাহলে তরকারিটি তিতো লাগবে। হালকা পেঁয়াজ ভাজা হলে দেবেন, দেখবেন তরকারিটি টেস্টি হবে। তারপরে টমেটো কুচি দিয়েছি এবং লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে দশ মিনিট কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আলুগুলো দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আলুগুলো সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিয়ে দেবো এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন এবারে ঢাকাটি চাপা দিয়ে দিয়ে দিলাম। তো এইবারে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ডিমগুলো একটি একটি করে দিয়ে দেব। আপনারা যেমন ডিমের ঝোল রাখবেন তেমনটা নিজেদের মতো করে নেবেন। আমি এখানে ঝোলটা খুব একটা রাখিনি, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ঝোল খেতে বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি ঝোল রাখতে পারেন। এবার উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এইভাবে ডিমের ডিম আলুর ঝোল রান্না করলে রেসিপিটা দেখতেও সুন্দর লাগে এবং খেতেও খুব ভালো লাগে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেব, দু মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। আশা করব দেখতে যত সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি সুন্দর হবে। তো এইভাবে ডিম আলু ঝোল রেসিপিটা রান্না করে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন।